এক লক্ষ সাবস্ক্রাইবার থাকার পরেও কেন আমার আইডিতে v badge নেই? আসসালামু আলাইকুম everyone, this is Rifat, welcome to our new video. কেমন আছো তোমরা? প্রথমে বলা যাক আমার আইডিতে কেন v badge নেই বা আমি কেন ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে এখনও জয়েন হয়নি। তার আগে আপনারা যারা জানেন না পার্টনার প্রোগ্রাম কি বা v badge কি, তাদের উদ্দেশ্যে বলছি, v badge হলো একটা ভেরিফাইড বেজ যেটা ইউটিউবার এবং ফেসবুক স্ট্রিমারদেরকে দেওয়া হয়। তো এখন বলা যাক আমার আইডিতে কেন v badge নেই। আমার আইডিতে v badge না থাকার কারণ হলো বাংলাদেশ সার্ভারে বর্তমানে কোনো বাংলাদেশি মডারেটর নেই, যার কারণে আমি এবং আমার মতো অনেক ইউটিউবার আছি যারা এখনও ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারছি না। তো বাংলাদেশে কবে নতুন মডারেটর আসবে ওইটা এখন আমরা বলতে পারছি না। তো মডারেটর আসলে গ্যারেনা অবশ্যই বাংলাদেশ সার্ভারে আবার নতুন পার্টনার প্রোগ্রামের ফর্ম দিবে, আর ওই ফর্মটা দেওয়ার পর আমরা অবশ্যই যারা যারা আছি তারা ঢুকে যেতে পারবো। তো এটাই হলো আমার আইডিতে v badge না থাকার কারণ। আর আমি লং এবং শর্ট ভিডিও দুইটাই আপলোড করে থাকি, যারা শর্ট ভিডিও দেখেননি তারা প্রোফাইলে ঢুকে দেখে আসতে পারেন। তো গাইস, নতুন ফর্ম আসলে ইনশাল্লাহ আমি ঢুকে যাব। আর যদি কোনো সমস্যার কারণে আমি ঢুকতে না পারি তাহলে আমার কোনো আফসোস নেই, কারণ আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, যার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো গাইস, ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢুকতে গেলে অবশ্যই চ্যানেলটা ভালো হতে হবে, মানে ভালো ভিউজ থাকতে হবে এবং চ্যানেলে ভালো সাবস্ক্রাইবার থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে ভালো সাবস্ক্রাইবার আছে, কিন্তু ভিউজটা এখন একটু ডাউন চলতেছে। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন এবং আপনার ফ্রেন্ডকে বলবেন যে ভিডিওটা দেখতে। তবে সেই ছিল আমার পার্টনার প্রোগ্রামে না থাকার মূল কারণ। তো আশা করি আপনাদের মনে সকল প্রশ্ন দূর হয়ে গেছে। দেখা হচ্ছে আপনাদের জন্য নতুন একটা আহট বা ভূতের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।